পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল এগারোটা, কারাকাসের প্রেসিডেন্সিয়াল প্যালেসে স্প্যানিশ কফি নিয়ে গল্প করছিলেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। সামনে বসা চীনা প্রতিনিধি দল। টেলিগ্রামে পোস্ট দিলেন মাদুরো, চীনের সাথে আমাদের বন্ধন অটুট, সুখে দুঃখে আমরা এক। কিন্তু সন্ধ্যা সাতটায় আমেরিকান স্পেশাল ফোর্স ঢুকে পড়ল প্যালেসে। মাদুরো গ্রেপ্তার। আর এই এক ঘটনায় বেইজিংয়ে মধ্যরাতে জরুরি মিটিং বসল। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একের পর এক ফোন। কিন্তু কেন? এর কারণ চীনের ঝুলে আছে দশ বিলিয়ন ডলার। এর মানে বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ দশ হাজার কোটি টাকা। সুপ্রিয় দর্শক, খবর সংযোগের বিশ্লেষণমূলক অনুষ্ঠানের আজকের ভিডিওতে আমরা জানব চীন কেন ভেনেজুয়েলায় এত টাকা ঢেলেছিল, ট্রাম্পের এই মুভে চীন কেন ভয় পাচ্ছে, আর এই গেমে কে জিতবে শেষ পর্যন্ত। চলুন শুরু করি ট্রাম্পের ভেনেজুয়েলা দখল, চীন কেন এত টেনশনে। এই গল্পটা শুরু দু হাজার সালে। তখন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট ছিলেন Hugo Chavez, firebrand leader. America বিরোধী তিনি চীনের দিকে হাত বাড়ালেন আর বললেন, আমাদের কাছে তেল আছে, তোমাদের টাকা দরকার আমার। চীন অবশ্য সেটা রাজি হলো, কিন্তু কেন? ভেনেজুয়েলায় বিশ্বের সবচেয়ে বড় তেলের মজুদ, আমেরিকার পেছনের উঠোনে চীনের প্রভাব বিস্তার, লাতিন আমেরিকায় নতুন মার্কেট। দু হাজার থেকে দু হাজার তেইশ, এই তেইশ বছরে চীন ভেনেজুয়েলাকে দিয়েছে একশো ছয় বিলিয়ন ডলার। এটি বাংলাদেশের মোট জিডিপির তিন গুণ। চুক্তি সিম্পল, চীন টাকা দেবে, ভেনেজুয়েলা তেল পাঠাবে। কিন্তু সমস্যা হলো ভেনেজুয়েলার অর্থনীতি একদম ধ্বংস হয়ে গেছে। মুদ্রাস্ফীতি হাজার হাজার পার্সেন্ট, মানুষ রাস্তায় খাবারের জন্য মারামারি করছে। ফলে ঋণ শোধ সেটা তো দূরের কথা, এখনো বাকি আছে দশ বিলিয়ন ডলার। ট্রাম্পের নতুন চালে বেকায়দায় চীন। চলুন শুনে আসি। দু হাজার পঁচিশ সালের বিশে জানুয়ারি ট্রাম্প দ্বিতীয়বার প্রেসিডেন্ট হলেন, আর তার প্রথম টার্গেট ভেনেজুয়েলা। ট্রাম্প বললেন, মাদুরো একজন ডিক্টেটর, ভেনেজুয়েলার জনগণকে মুক্ত করতে হবে। কিন্তু আসল টার্গেট কি? ভেনেজুয়েলার তেল কন্ট্রোল করা, চীনকে লাতিন আমেরিকা থেকে বের করে দেওয়া, আমেরিকান ডমিনেন্স দেখানো এবং হঠাৎ করেই মাদুরো গ্রেপ্তার। Beijing তো হতভম্ব। চীনের স্টেট মিডিয়া লিখল, এটা নগ্ন সাম্রাজ্যবাদ। পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বললেন, কোনো দেশ নিজেকে বিশ্বের পুলিশ ভাবতে পারে না। আর মজার ব্যাপার হলো, চীনের সোশ্যাল মিডিয়ায় যারা ট্রাম্পের এই মুভকে সাপোর্ট করছিল তাদের পোস্ট ডিলিট হয়ে যাচ্ছে। চীনা সেন্সরশিপ কাজ করছে ফুল স্পিডে, কারণ চীন চায় না তার জনগণ ভাবুক যে বাইরের কোনো শক্তি এসে সরকার পরিবর্তন করতে পারে। এটা বেইজিংয়ের জন্য বিপজ্জনক নজির।
চীনের আসল ভয় টাকা নাকি তেল? এখন প্রশ্ন হলো, চীন কি শুধু দশ বিলিয়ন ডলার নিয়ে চিন্তিত? না, ব্যাপারটা আরও গভীর। সমস্যা নম্বর এক, ঋণ ডুবে যাওয়া। ভেনেজুয়েলায় এখন যদি আমেরিকার সাপোর্টেড নতুন সরকার আসে, তারা কি চীনের পুরনো ঋণ মানবে? হয়তো বলবে এটা তো মাদুরোর ঋণ, আমরা নেইনি। এমনকি আগেও হয়েছে, ইরাকে সাদ্দাম হোসেনের পতনের পর নতুন সরকার অনেক পুরনো চুক্তি বাতিল করেছিল। সমস্যা নম্বর দুই, তেল সাপ্লাই বন্ধ। চীন প্রতিদিন ভেনেজুয়েলা থেকে তেল আমদানি করত। এখন Trump যদি বলেন ভেনেজুয়েলার তেল শুধু আমেরিকা ও তার মিত্রদের জন্য, তাহলে চীনের ইন্ডাস্ট্রি ক্ষতিগ্রস্ত হবে। সমস্যা নম্বর তিন, জিওপলিটিক্যাল ঝামেলা। চীনের বেল্ট অ্যান্ড রোড প্রজেক্ট, যেখানে চীন বিশ্বজুড়ে বিনিয়োগ করছে, ভেনেজুয়েলায় যদি চীন হেরে যায় তাহলে অন্যান্য দেশও ভাববে চীনের সাথে চুক্তি করে লাভ কি, আর আমেরিকা এসে সব তছনছ করে দিবে। এটা চীনের গ্লোবাল ইমেজে বিরাট আঘাত করবে। চীনের পাল্টা খেলা, রিভেঞ্জ প্ল্যান। চীন কিন্তু হাত গুটিয়ে বসে নেই, তাদের হাতে আছে powerful card. Card number one, rare earth উপাদান। বিশ্বের নব্বই শতাংশ রেয়ার আর্থ মিনারেল চীনার হাতে। এগুলো ছাড়া স্মার্টফোন, ইলেকট্রনিক গাড়ি, ক্ষেপণাস্ত্র কিছুই বানানো সম্ভব নয়। চীন যদি হঠাৎ বলে আমরা আমেরিকায় আর রেয়ার আর্থ পাঠাবো না, তাহলে অ্যাপল, টেসলা, বোয়িং সবাই বিপদে পড়বে। Card number two, diplomatic pressure. চীন এখন ল্যাটিন আমেরিকার অন্যান্য দেশের সাথে আরও ঘনিষ্ঠ হচ্ছে। ব্রাজিল, আর্জেন্টিনা, কলম্বিয়া সবাইকে বলছে, দেখো আমেরিকা কিভাবে ভেনেজুয়েলায় হস্তক্ষেপ করলো, আমাদের সাথে থাকো, নিরাপদ থাকবে। Card number three, direct deal করার চেষ্টা। চীন চেষ্টা করছে ট্রাম্পের সাথে ডিল করতে। অফার সিম্পল, ভেনেজুয়েলার তেল বিক্রি করো, তার একটি বড় অংশ দিয়ে আমাদের ঋণ পরিশোধ করো। কিন্তু Trump রাজি হবেন সেটাই এখন দেখার বিষয়। মানে দুই পরাশক্তি এখন একটি তেলের দেশ নিয়ে যেন টাগ অফ ওয়ার খেলছে, আর মাঝখানে ভেনেজুয়েলার জনগণ ভাবছে আমাদের ভাগ্যে কি আছে, কে জিতবে শেষ পর্যন্ত। এখন আসল প্রশ্ন, এই গেমটা কোথায় গিয়ে দাঁড়াবে? আসুন দেখি তিনটি সম্ভাব্য সিনারিও। সিনারিও ওয়ান, আমেরিকার ক্লিয়ার উইন। ভেনেজুয়েলায় আমেরিকার মিত্র সরকার আসবে, তারা চীনের চুক্তি বাতিল করবে এবং চীন দশ বিলিয়ন ডলার খোয়াবে, Trump হিরো বনবেন। সিনারিও টু, চীনের কামব্যাক। চীন ডিপ্লোম্যাসি নিয়ে ভেনেজুয়েলার নতুন সরকারকে বুঝাবে, হয়তো কিছু ছাড় দিবে, অন্তত কিছু টাকা ফেরত দিবে, একই সাথে রেয়ার আর্থ দিয়ে আমেরিকার চাপ দিবে। সিনারিও থ্রি, স্টলম্যাট, কেউ জিতবে না। ভেনেজুয়েলার রাজনৈতিক অস্থিরতা চলতেই থাকবে, চীন পুরো টাকা পাবে না এবং আমেরিকাও পুরো কন্ট্রোল পাবে না। মাঝখানে শুধু ভোগান্তি হবে ভেনেজুয়েলার সাধারণ মানুষের। বাস্তবে সম্ভবত তৃতীয় সিনারিও হবে, কারণ জিওপলিটিক্সে পারফেক্ট উইন বলে কিছু হয় না, সবাই কিছু না কিছু হারায়। তবে একটি জিনিস নিশ্চিত, এই ঘটনার পর চীন আরও সাবধানী হবে। ভবিষ্যতে যেসব দেশে বিনিয়োগ করবে সেখানে নিরাপত্তার জন্য আরও কঠোর শর্ত দেবে। তো প্রিয় দর্শক, এই ছিল ট্রাম্পের ভেনেজুয়েলা মুভ আর চীনের টেনশনের পুরো গল্প।
এর মূল কথা, চীন ভেনেজুয়েলায় দশ বিলিয়ন ডলার ঝুঁকিতে ফেলেছে। Trump দেখাতে চান আমেরিকা এখনও সুপার পাওয়ার, চীন পাল্টা চাপ দিতে পারে রেয়ার আর্থ দিয়ে। শেষ পর্যন্ত সবচেয়ে বেশি ক্ষতি হবে ভেনেজুয়েলার জনগণের। এখন আপনার মতামত, আপনি কি মনে করেন আমেরিকার এই রেজিম চেঞ্জ পলিসি ঠিক, নাকি প্রতিটি দেশের নিজস্ব সমস্যা তাদের নিজেদেরই সমাধান করা উচিত? কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানান। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খবর সংযোগের ভিডিওগুলো পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন? Bangladesh, Bharat, America, Europe, U K, Canada, Australia, New Zealand, মধ্যপ্রাচ্য, যেখান থেকেই দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। আজ এ পর্যন্তই। কাজল হায়দারের রিপোর্টে হাবিবুর রহমান নিশান, Khobor Sangjog.